আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসছি পদ্মা সেতুর টোল প্লাজায়। আমরা কয়েক বন্ধু মিলে আজকে যাচ্ছি এক বন্ধুর বাড়িতে, যেটা শরীয়তপুর নদিয়া উপজেলায়। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে পদ্মা সেতুর টোল প্লাজা ক্রস করছি। আপনারা এই ভিডিওর সাথে থাকবেন, আমি একটু পরে পদ্মা সেতু পার হব, আপনাদেরকে শেয়ার করব পদ্মা সেতুর সৌন্দর্য।
তুমি এটি দিও, কিন্তু আমরা করতেছি না, তোমারও সামনে বয়সে এই জন্যই, বুঝছো না?
হ্যাঁ ভিউয়ার্স, এই যে এইমাত্রই আমি পদ্মা সেতুর উপরে দেখতে পাচ্ছেন, উপর দিয়ে ট্রেন লাইন চলে গিয়েছে।
বলে বয়স
এই যে আমি পদ্মা সেতুর উপরে উঠে যাচ্ছি, তিনটি লাইন দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে এই সেই বহমান পদ্মা, যার উপর দিয়ে একটি সুন্দর সেতু নির্মিত হয়েছে। আমরা সেই সেতুই আজকে পার হচ্ছি। আমাদের গন্তব্য হচ্ছে শরীয়তপুর। আমি এই পাশ দিয়ে দেখাচ্ছি নদী, ধূসর সাদা দেখাচ্ছে, মনে হচ্ছে কুয়াশায় কুয়াশাচ্ছন্ন। আমরা এই মুহূর্তে পদ্মা সেতুর উপরে উঠে গিয়েছি, পার হচ্ছি সেই বাংলাদেশের স্বপ্নের পদ্মা সেতু।
আশি আশিতে রাখেন।
আমাদের কথা কিছু বইল।
আর আমার সাথে সফরসঙ্গী হিসাবে আছে আমার আর বন্ধু, দেখতে পাচ্ছেন একজন, ওরা দুজনেই সেতুর সৌন্দর্য উপভোগ করছে গাড়ি থেকে। এই মুহূর্তে আমার গাড়ির স্পিড হচ্ছে একশো বিশ। আমাদের ড্রাইভার সাহেব অত্যন্ত দক্ষতার সাথে একশো বিশে পদ্মা সেতু পার করছেন। এবং এই পদ্মা সেতুর উপরে আসলে গাড়ির স্পিড সবারই মোটামুটি এই এরকম স্পিডই থাকে। আসলে পদ্মা সেতু হয়েছে, কিন্তু পদ্মা নদী দেখা যাচ্ছে অনেক চর পড়ে গিয়েছে, শুধু ধূসর বালু দেখা যাচ্ছে এবং অল্প অল্প পানি দেখা যাচ্ছে। বর্ষাকালে পানিতে থই থই করে। এই মুহূর্তে অনেক জায়গায় চর পড়ে গিয়েছে। আমরা এই মুহূর্তে ঠিক পদ্মা সেতুর মাঝখানে অবস্থান করছি,
মামুনের গাড়ি নাকি?
মাঝখানে অবস্থান করছি।
চুয়ান্ন
তিন হবে তো, তিন শূন্য শূন্য তিন না।
চরপরে এটা হলো জেতা নদী, বুঝছো?
বেশ অনেকক্ষণ ধরেই চলছি, কিন্তু সেতু শেষ হচ্ছে না। ছয় কিলোমিটার দীর্ঘ এই সেতু পার হতে আমাদের চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে। এই মুহূর্তে গাড়ির গতিবেগ ঘন্টায় একশো বিশ, একশো বিশ গতিতে আমরা ছুটে চলছি পদ্মা সেতুর উপর দিয়ে।
যেহেতু শীতকালের শেষ, প্রচুর কুয়াশাও রয়েছে বাতাসে, এই জন্য হয়তো ওরকম অনেকটা স্পিডে দেখা যাচ্ছে না।
এই সিলিন্ডার কমান কমান কমান
আমি ড্রাইভার সাহেবকে বলবো স্পিডটা একটু কন্ট্রোল করার জন্য, কারণ কারণ এখানে মাঝে মাঝেই বিভিন্ন ক্লোজ সার্কিট ক্যামেরা রয়েছে, হয়তো লিমিট
সিলিন্ডার নামান নামান, একশো তিরিশ। রাস্তা
ওরা দেখতে পাচ্ছে যে আমরা কত লিমিটে যাচ্ছি। সুতরাং আমি ড্রাইভার সাহেবকে অনুরোধ করব যেন একটা নির্দিষ্ট গতি মেনটেন করে উনি যান।
আসসালামু আলাইকুম।
এই মোটামুটি আমরা পদ্মা সেতু পার হয়ে যাচ্ছি।
রে ভাই, নদী তো নাই রে ভাই।